সে কোমর থেকে পিস্তল বের করে আমার ছোট ভাইয়ের মাথাতে ঠেকাই দিছে। সে কোমর থেকে পিস্তল বের করে আমার ছোট ভাইয়ের মাথাতে ঠেকাই দিছে। পরে আমি হাতটা ধরে, তার হাতটা ধরে হাতটা উপরে করছি, করার পর তার শরীরটা ধরে আমি এক ঝাড়া মারছি। ঝাড়া মারার পর সে সরে গেল। সরে যাওয়ার পর সে আবার পিস্তলটা বের করি আমার ছোট ভাইয়ের মাথাতে মনে করেন ঠেকাই দিছে। পরে যখন আমি আমার বড় ভাইদেরকে ফোন দিছি, ওরা টোটালি অনেক কজন আসছিল, অনেক কজন আসার পরে সবাই পালাই গেছে বাইক নিয়ে এবং দুজন আটকা পড়ছে। যে দুজনের মধ্যে দুজনে থানাতে এসে আমার বড় ভাই থেকে আমি ফোন করছিলাম, আমার বড় ভাইরা সবাই পার্কে মোড়ে আসছে, আসিয়া ওকে আটক করছে এবং তারা আসিয়া এখানে এনসিপি পরিচয় দিছে এবং এনসিপির ১ নম্বর যুগ্ম আহ্বায়ক মানে নয়ন ভাই মনে হয় সম্ভবত, জানি না সেরকম নাম জানি না, কিন্তু এনসিপির একটা নেতা পার্কে মোড়ে আসছিল এবং ঘটনার পরেও এনসিপি নেতা আসছিল।
তারপরের কাহিনীটা আমি বলি ভাই।
এদেরকে আটক করার পর যখন আমাদের বড় ভাইরা তাদেরকে আটক করলো অস্ত্র সহ এবং পুলিশকে অস্ত্র দিছে, পুলিশ এটা বলছে যে এটা সত্যি করার কি আর কি এটা অস্ত্র।
এইটা অ্যাকচুয়ালি কি বলবো, বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, এই অবস্থায় নিরাপত্তা কোথায়? পার্কের মোড় মানে ওখানে কিন্তু নর্মালি সব ছোটো ভাইরা বসে আড্ডা দেয়, চা খায়, হ্যাঁ, গল্প গুজব করে। এখানে হুট করে একজন অতর্কিতভাবে যদি মাল নিয়ে মানে পিস্তল নিয়ে এসে গুলি করার মতো, মানে এটা কি বর্তমান সিচুয়েশনে? এটা আপনারাই বলেন যে কি।
তুষারের কাছ থেকে অস্ত্রটা পাওয়া যায় এবং অস্ত্রসহ তুষার এবং তার সাথে ইয়ে আছে, আমরা দুজনকে এখানে নিয়ে আসি। তো এই বিষয়টা আমরা ভেরিফাই করব। যদি এটা পিস্তল হয় অবশ্যই তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে। পিস্তল হয়, এটা যদি ফায়ারিং পেয়ে থাকে এবং এটা যদি মানুষকে লেথাল ওয়েপন হিসেবে ইউজ করা যায়, তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা অস্ত্র আইনে ব্যবস্থা নেওয়া হবে।
এনসিপির অনেক নেতা ছিল, সেটা আমি বলতে পারবো না। আসলে যে কোনো দলের বা যে কোনো ব্যক্তিরই কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা সমর্থক যদি বিপদে পড়ে, সেটা অটোমেটিকলি সকলেই যাবে। সেটা তারা আসছিল, আমি এখানে দোষের কিছু দেখি না। আর একজনের নাম রাকিব, সে মহানগর এনসিপির সদস্য। কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির এক পর্যায়ে ওখানকার যে সকল লোকজন রয়েছিল, অর্থাৎ যে ছেলের সঙ্গে গণ্ডগোল, তাদের লোকজনেই মব সৃষ্টি করে একটি খেলনা পিস্তল তাদের কোমরে দিয়ে।